তিলোত্তমা মার্ডার গেছে, আরও এক অপরাধী সামনে চলে এলো। এই সেই অপরাধী যে সন্দীপের খুব কাছের একটা ঘনিষ্ঠ বন্ধু, যে রীতিমতন সবাইকে ফোন করে তাকে তাদেরকে ঠেট দিত। সেই ভাইরাল কল রেকর্ডিং আজকে তোমাদের আমি শোনাবো। সে তিলিত্ত তিলোত্তমা যখন জীবিত ছিল তাকেও কিভাবে পরিমাণে ঠেট দিয়েছে সেই ব্যক্তিটা, সেটাও তোমাদের শোনাবো যে সেদিন কিভাবে ঠেট দিত সেই দ্বিপক্ষ বিশ্বাস, সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। আজকে প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবে তোমরা, দেখলে এইটুকু না বুঝতে পারবে যে রীতিমতন কিভাবে ওদের জুনিয়র জুনিয়র ডক্টরদের রীতিমতন ঠেট দিত। আর আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি সবটা বুঝে গেছো বা জেনে গেছে যে আজকের ভিডিওটা বেশ আকর্ষণীয় একটা ভয়ঙ্কর কল রেকর্ডিং ভিডিও, যেখানে রীতিমতন সবাইকে ঠেট দিত, পয়সার জন্য হুমকি দিত, আর কিভাবে কথা বলতো সেটাই শুনুন, সে ভাইরাল রেকর্ডিংটা শুনুন তাহলে।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি?
হয়ে গেছে, ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
ইন্টার্নশিপ করবে তো মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন
ঘুরবি তো দশ বার দশ বার করে মেডিকেল কাউন্সিলে। আমি বিরূপাক্ষ বলছি যে চন্দ্রমণি ঝাড় নাম শুনেছিস?
কেন কি হয়েছে?
ওটা আপনি দিয়েছিলাম, এক বছর পরে কি পেয়েছে?
ও ও আমি তো কিছু করিনি দাদা, কেন কি হয়েছে?
ওটা আপনি দিয়ে গেল। তুই কিছু করিস বিএসএ করিস। আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি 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 ঠিক শুনবি, সময় শুনবি।
না না তো দাদা।
যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো প্রিন্সিপাল দশটা থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার। তুই ডিএসএ করতে চাস, কি করিস না করিস আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে?
হ্যাঁ
কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস, আমি তোকে দুবার ফোন তোকে দুবার ফোন করবো না, কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তোর প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম
তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো,
কি হয়েছে?
সেটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এর উপর আমার গ্যারান্টি this, ঠিক আছে?
হুম
এক বছর কোর্টে ঘুরবি। চাস এসব নাকি চাস না, কোনটা? আর আমার নামে যদি কমপ্লেন করতে হয়, নামটা লিখে নে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
ও
তোর মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, পাঁচ ছশো ছশো ছেলেকে নিয়ে গিয়ে। সব এমবিবিএস পড়ে, বাইরে ছেলে ঢোকাবো না।
ও।
এমনি মরে যাবি তুই, কেন করছিস এগুলো?
ডক্টর বিশ্বাস আছেন আমার সঙ্গে?
হ্যাঁ বলুন।
আপনি কি এখনো বলবেন এটা এআই দিয়ে করা, আপনার গলা নয়?
অবশ্যই। এআই ইঞ্জিনিয়ার, এটা অনেক
এআই দিয়ে করা, আপনার গলা নয়?
এআই ইঞ্জিনিয়ার, এটা অনেক, এটা ডে ওয়ান থেকে যতগুলো কণ্ঠস্বর বাইরে বেরিয়েছে, আপনারাও নিশ্চয়ই দেখেছেন নিউ ন্যাশনাল নিউজ চ্যানেল আর যেগুলো আমাদের রেগুলার আমাদের লোকাল নিউজ চ্যানেল স্টেটের, তারাও এগুলো এগুলো টেস্টিফাই করেছে। এই অডিও ক্লিপ নিয়ে আমার যেটা মন, আমার যেটা বক্তব্য, এইটা আমার গলা নয়। প্রথম ইচ্ছে করে কিছু প্রভাবশালী ব্যক্তি, আমি আবারও বলছি, ইচ্ছে করে কিছু প্রভাবশালী ব্যক্তি আমার উপরে এই জিনিসটা চাপানোর চেষ্টা করছে, আমার বা আমাদের উপর। অতএব এটা নিয়ে আমি কি করবো? আমাকে আইনের দ্বারস্থ হতে হবে যদি দরকার হয়।
ডক্টর বিশ্বাস, আরো বেশ আরো অভিযোগ আছে আপনার বিরুদ্ধে যে আপনি নাকি শাসক দলের, যাতে ইন্টার্নরা শাসক দল করেন তার জন্যই নাকি এইরকম হুমকি হুঁশিয়ারি দেন, বেশ কয়েকজনকেও নাকি এরকম হুমকি হুঁশিয়ারি দিয়েছেন।
হ্যাঁ, না, একদমই না, কোনো হুমকি হুঁশিয়ারি জায়গায় নেই। আমি সরকারপন্থী, এটা আমি আবারও ফোনে আপনার বললাম, আমার এই সৎ সাহসটুকু আছে যে আপনি এটা করুন, সেটা আমি শুনতে তো বাধ্য নই, আমি সেটা কখনোই করিও না বা কারো কথা আমি শুনিও না সেখান থেকে।
আরে মানে তার আপনি বলছেন যে এই গলাটা এআই ইঞ্জিনিয়ার্ড, মিল আছে আপনার গলার সঙ্গে কিন্তু আপনার গলা নয়।
বলুন। এআই ইঞ্জিনিয়ার গলা, এআই ইঞ্জিনিয়ার গলা, এআই ইঞ্জিনিয়ার গলা, মানে মানুষ কতটা প্রভাবশালী হলে হলে এই জিনিসটা করতে পারে। তারা অত্যন্ত প্রভাবশালী। যারা আজকে আন্দোলনটা করছে মূলত কিছু চিকিৎসক সংগঠন, আমি আমি যতদূর জানি, যেটুকু আমার জানা, তারা আগে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল, তারা মেডিকেল কাউন্সিল ইলেকশনে তারা হেরে আজকে তারাই কিন্তু করছে। আপনারা আইডেন্টিফাই করুন, আগে রেকর্ডগুলো দিয়ে তারা ইঞ্জিনিয়ার করছে জিনিসগুলোকে, তারা করতে পারে।
আচ্ছা,
আমার তো এখানে কিছু বলার জায়গা নেই।
বেশ
আমাকে বলতে গেলে আমাকে থানায় বলতে হবে, আমাকে জানাতে হবে এই জিনিসটা যে এরকম একটা অডিও ক্লিপ বেরিয়েছে। কিন্তু দুঃখের ব্যাপার, এই অডিও ক্লিপ আমার কাছে এখনো আসেনি, আমি জানি না অডিও ক্লিপ সম্পর্কে।
বেশ, ধন্যবাদ।
হ্যাঁ, তোমরা শুনে অন্তত এইটুক বুঝতে পেরেছো যে কীভাবে ঠেট দিয়েছে সেই বিরূপাক্ষ বিশ্বাস, কীভাবে ঠেট দিয়েছে প্রত্যেকটা প্রতিটা জুনিয়র ডক্টরদের এইভাবেই ঠেট দিত, আর না দিলে তাদের সব ডকুমেন্টস সে উল্টাপাল্টা করে দেবে, তাদের বিরুদ্ধে অ্যাকশান নেবে। সে এতটা জোর দিয়ে বলেছে কারণ তার কাছে তার তার তো ঘনিষ্ঠ মানুষ রয়েছে সন্দীপ ঘোষ, তার জোরে কিন্তু এই কথাগুলো বলেছে। তোমরা তো পুরোটাই শুনলে। আবার বলছে এই কল রেকর্ডিংটা আমার নয়, এটা অন্য কারোর কল রেকর্ডিং, আমার ভয়েসটাকে কপি করেছে। এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব যে এটা ওনার কল রেকর্ডিং না? কিন্তু আমরা পরিষ্কার শুনতে পাচ্ছি বা বুঝতে পারছি এটা ওনারই কল রেকর্ডিং, আর উনি এখন অস্বীকার করছে, উনি বারবার করে অস্বীকার করছে এটা আমার গলা না। আর এইটুক শুনে তোমরা অন্তত বুঝতে পেরেছো যে যে সেদিন কি হয়েছিল কি না হয়েছিল, কে ঠেট দিয়েছিল কি না দেওয়া ছিল। আর এই পুরোটা ভিডিওর মাধ্যমে তো তোমাদের কাছে সবটাই ক্লিয়ার হয়ে গেল। তা আজকের ব্লগটাই পর্যন্ত। যদি নেক্সট কোনো তথ্য পাই অবশ্যই তোমাদের বলবো। আর একটা ভিডিওতে সব কিছু জানানো সম্ভব না, তার জন্য আজকের ভিডিওটা এখান এখান থেকে আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর ভিডিওটাকে লাইক করে।